কল্পনা করুন, আপনার কাঁধে এত ভারী একটা বোঝা আছে যে মনে হচ্ছে আর এক পা চলার শক্তিও নেই। এখন কল্পনা করুন, আল্লাহ নিজ হাতে সেই বোঝা সরিয়ে নিচ্ছেন, আপনাকে আশ্বস্ত করছেন যে সবকিছু তিনিই দেখবেন চিরদিনের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের কঠোর পরিশ্রম, ত্যাগ বা সংগ্রামের কথা বলবো না। আজ আমি কথা বলবো আপনার আসল লক্ষ্য ও আপনার পরিণতির বিষয়ে। আপনি এই পৃথিবীতে শুধুমাত্র একটি চাকরি, বেতন বা পদবীর জন্য আসেননি। আপনার পথ আলাদা, বিশেষ একটি পথ যা শুধু আল্লাহ আপনাদের জন্য নির্ধারণ করেছেন। তাই প্রস্তুত হন। কোরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেন। এই যাত্রা হল সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভর করা এবং দেখার অপেক্ষা করা কিভাবে তিনি আপনার জীবনকে পরিবর্তন করেন, এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারেন না। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন আল্লাহর উপর নির্ভর করাই সফল ও পরিপূর্ণ জীবনের চাবিকাঠি। অনিশ্চয়তার মাঝেও আল্লাহর উপর ভরসা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করা। বিশেষ করে যখন সবকিছু অনিশ্চিত মনে হয়। তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা করার অর্থ এই নয় যে আমরা কিছুই করব না, বরং এর অর্থ হল নিজের সেরাটা দেওয়া আর মনের ভেতরে গভীর বিশ্বাস রাখা যে আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। কোরআনে আল্লাহ বলেন, তারা পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহই সেরা পরিকল্পনাকারী। একবার ভাবুন, আমরা কতবার এই বিষয় নিয়ে দুশ্চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। ক্যারিয়ার, অর্থ, সম্পর্ক, আমরা যেন এসব কিছুর ফলাফল নিজেদের হাতে রাখতে চাই। কিন্তু প্রকৃত শান্তি, প্রকৃত সমৃদ্ধি তখনই আসে যখন আমরা আমাদের দুশ্চিন্তাগুলো আল্লাহর হাতে ছেড়ে দেই। নবী আইয়ুব আলাইহিসসালামের গল্প আমাদের কি শেখায়? তিনি প্রচণ্ড কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন, সম্পদ হারিয়েছেন, অসুস্থ হয়েছেন, পরিবার থেকেও বিচ্ছিন্ন হয়েছেন, কিন্তু তবুও তিনি আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি, ধৈর্য ধরেছিলেন, আল্লাহর উপর ভরসা রেখেছিলেন, আর শেষ পর্যন্ত আল্লাহ তাকে সীমাহীন পুরস্কার ও বরকতও দান করেন। এটাই সত্যিকারের শিক্ষা। যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, এর অর্থ এই নয় যে জীবনের আর কোনো পরীক্ষা আসবে না, বরং এর মানে হল যে পরীক্ষা আসবে, তা আপনি শান্ত মনে গ্রহণ করতে পারবেন, কারণ আপনি জানবেন আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করছেন। স্মরণ রাখুন, আপনি কখনোই একা নন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি জানেন আপনার জন্য কোনটি সবচেয়ে ভালো। ইভেন যদি আপনি এখন তা বুঝতে না পারেন, ধৈর্য ধরলেই পুরস্কার আসে। আপনার জীবনে কখনো এমন হয়েছে কি সব কিছু কঠিন হয়ে উঠেছে, কিন্তু পরে দেখেছেন সেই কষ্টই আপনাকে আরও বড় নিয়ামতের দিকে নিয়ে গিয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, যে কোনো কঠিন পরিস্থিতি যদি আমরা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করি, তাহলে তার প্রতিদান হবে অকল্পনীয় পুরস্কার। এই বিষয়টি বোঝার জন্য সবচেয়ে সুন্দর উদাহরণ হল নবী আইয়ুব আলাইহিসসালামের জীবন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তাকে ধৈর্যশীল হিসেবে পেয়েছি। কতই না উত্তম বান্দা সে, সে সর্বদা আল্লাহর দিকেই ফিরে আসত। নবী আইয়ুব আলাইহিসসালামের জীবন শুধু একটি পরীক্ষা ছিল না, এটি আমাদের জন্য একটি শিক্ষা। তিনি সম্পদ হারিয়েছেন, অসুস্থ হয়েছেন, এমনকি তার পরিবার থেকেও বিচ্ছিন্ন হয়েছেন। তবুও তিনি কখনো অভিযোগ করেননি বা আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। বরং তিনি বলেছিলেন, নিশ্চয়ই কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি সবচেয়ে দয়ালু, পরম দয়াবান। এখন নিজের জীবনের দিকে তাকান। আমরা কতবার ধৈর্য হারাই যখন সবকিছু আমাদের ইচ্ছা মতো হয় না। চাকরি পাওয়ার দেরি, অর্থনৈতিক সংকট, ব্যক্তিগত সমস্যা, এইসব মুহূর্তে আমরা ভুলে যাই যে আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। নবী আইয়ুব আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরলেই বরকতের দরজা খুলে যায়। শিক্ষাটা খুব সহজ। যদি ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাহলে আপনার প্রাপ্তি হারানোর চেয়েও অনেক বেশি হবে। আপনার রিজিক, শান্তি ও সাফল্য সবকিছুই ইতিমধ্যে আল্লাহ লিখে রেখেছেন। এখন শুধু আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং আল্লাহর পথ নির্দেশনা অনুসরণ করতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণ। আপনি যখন সবকিছু করে ফেলেছেন, যখন আপনার সামর্থ্যের শেষ বিন্দুটুকু দিয়ে চেষ্টা করেছেন, তখন একটা মুহূর্ত আসে যখন আপনাকে সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। এটা হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটা সর্বোচ্চ আস্থার প্রকাশ। কুরআনে আল্লাহ বলেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, আর তিনি যথেষ্ট কার্যনির্বাহক। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই মনে করি সফলতা শুধুমাত্র আমাদের পরিশ্রমের ফল। অবশ্যই চেষ্টা করা জরুরি, কিন্তু প্রকৃত সফলতা আসে যখন আমরা পরিশ্রমের সঙ্গে আল্লাহর উপর নির্ভর করি। নবী আইয়ুব আলাইহিসসালামের জীবন একটি অন্যতম উদাহরণ। অসংখ্য কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েও তিনি কখনো প্রশ্ন করেননি কেন তার জীবনে এত কষ্ট আসছে বা তার চেষ্টাগুলো যথেষ্ট কিনা। তিনি নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর হাতে সঁপে দিয়েছিলেন, কারণ তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা তার চিন্তার চেয়েও মহৎ। ভাবুন তো, আমরা কতবার দুশ্চিন্তায় পড়ে যাই যখন আমাদের সামর্থ্যের সবটুকু দিয়েও কাঙ্ক্ষিত ফল পাই না। আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি এবং ভুলে যাই যে আল্লাহ আগেই সবকিছু নির্ধারণ করে রেখেছেন। যখন আপনি আপনার চেষ্টা আল্লাহর হাতে ছেড়ে দেন, তখন অন্তরে প্রশান্তি নেমে আসে। তখন আপনি উপলব্ধি করেন সবকিছু আপনার পরিকল্পনা মতো না হলেও তা সবসময় আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, আর সেটাই সবচেয়ে ভালো। এই কথাটি মনে রাখুন, আল্লাহর উপর ভরসা করা মানে চেষ্টা না করা নয়, বরং সেটাই প্রচেষ্টার পূর্ণতা। আপনার সর্বোচ্চটা দিয়ে দিন, তারপর আল্লাহর উপর ভরসা করুন, তিনি আপনার বাকি সবকিছুর যত্ন নেবেন। সত্যিকারের সম্পদ কি? প্রিয় ভাই ও বোনেরা, সম্পদ কেবল হাতে থাকা জিনিসের পরিমাণ দিয়ে মাপা যায় না, এটি নির্ধারিত হয় আপনার হৃদয়ের প্রশান্তি দিয়ে। এই পৃথিবীতে সবাই টাকা পয়সা, পদমর্যাদা আর খ্যাতির পিছনে ছুটছে, কিন্তু ইসলাম আমাদের শেখায় প্রকৃত সাফল্য লুকিয়ে আছে আল্লাহর সন্তুষ্টি আর কৃতজ্ঞতায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পদ মানে প্রচুর সম্পত্তি থাকা নয়, বরং প্রকৃত সম্পদ হল অন্তরের পরিতুষ্টি। ভাবুন তো, আমরা কতবার নিজের জীবন অন্যদের সঙ্গে তুলনা করি, কারো সাফল্য বা কারো জীবনযাত্রা দেখে আফসোস করি। এই তুলনায় আমাদের প্রশান্তি কেড়ে নেয়। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ বুঝতে পারে আল্লাহ প্রদত্ত উপহার, ভালো স্বাস্থ্য, ইমানের শক্তি, মাথার ওপর একটি ছাদ, এইসবই আসল সম্পদ, যা টাকার বিনিময়ে কেনা যায় না। একবার ভেবে দেখুন, আপনার বর্তমান জীবনের জন্য কি আল্লাহকে যথেষ্ট ধন্যবাদ দিয়েছেন? যখন আপনার যা নেই তার চেয়ে যা আছে তাতে মনোযোগ দেন, তখনই এমন এক সম্পদ অনুভব করবেন যা কোনো বস্তু দিয়ে পূরণ করা সম্ভব নয়। সন্তুষ্টি মানে চেষ্টা বন্ধ করা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখা, জেনে রাখা যে তিনি ঠিক সময়ে আপনার জন্য যা ভালো সেটাই দেবেন। কৃতজ্ঞতাই বরকতের চাবিকাঠি। আজ আমরা এমন একটি শক্তিশালী বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই উপেক্ষা করি, সেটা হলো কৃতজ্ঞতা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন সত্যিকারের কৃতজ্ঞ হন, যখন আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর স্বীকৃতি দেন, তখন আল্লাহ আপনাকে আরও বেশি দেন। কৃতজ্ঞতা কেবল একটি অনুভূতি নয়, এটি আল্লাহকে স্মরণ করার এবং তার অনুগ্রহকে স্বীকার করার একটি অবস্থা। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের প্রতি আরও অনুগ্রহ বর্ষণ করব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি বড়ই কঠিন। আজকের ব্যস্ত জীবনে আমরা যা নেই তার পেছনে দৌড়াই, কিন্তু যা আছে তার কদর করতে ভুলে যাই। কতবার আমরা আমাদের না পাওয়া জিনিসের জন্য অভিযোগ করি, অথচ প্রতিদিন যে অসংখ্য নিয়ামত পাচ্ছি সেগুলোর কথা ভাবিও না। ভালোভাবে ঘুম থেকে জেগে ওঠা, সুস্থ থাকা, খাবার খেতে পারা, এমনকি নামাজ পড়ার সুযোগ পাওয়া, এগুলোই বিশাল নিয়ামত যা আমরা প্রতিদিন অবহেলা করি। কৃতজ্ঞতা আমাদের চিন্তাধারাকে পরিবর্তন করে এবং আল্লাহর রহমতের সঙ্গে আমাদের হৃদয়কে সংযুক্ত করে। একবার ভাবুন, যদি কেউ আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানায়, আপনি কি তাকে আরও দিতে চান না? আল্লাহর দান আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। আপনি যদি কৃতজ্ঞ হন, তাহলে আপনি শুধু নিজের বর্তমান নিয়ামত রক্ষা করবেন না, বরং আরও বেশি বরকত আকর্ষণ করবেন। সেটা এই দুনিয়াতেও আর আখেরাতেও পাবেন। কৃতজ্ঞতা কেবল আলহামদুলিল্লাহ বলা নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যা আপনার কৃতজ্ঞতাকে প্রকাশ করে। আপনার পাওয়া নিয়ামতগুলোকে মানুষের উপকারে লাগান এবং আল্লাহর আরও কাছে যান।
নিঃস্বার্থতার শক্তি। নিঃস্বার্থতার শক্তি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু উপেক্ষিত বিষয় হল নিঃস্বার্থতা এর মানে হল আমরা যা কিছু করি তা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় অন্যদের প্রশংসা, স্বীকৃতি বা অনুমোদন পাওয়ার জন্য কাজ করি, কিন্তু ইসলাম আমাদের শেখায় যে একমাত্র আল্লাহর সন্তুষ্টি আসল। কোরআনে আল্লাহ বলেন, বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ সবকিছুই আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক। একটু ভাবুন, আপনি যখন কোনো ভালো কাজ করেন, সেটা কি সত্যিই সঠিক কাজ বলে আপনি কাজটা করেন, নাকি শুধু অন্যরা দেখবে বলে করেন? নিঃস্বার্থতা মানে হল নিজের নিয়তকে বিশুদ্ধ রাখা, যাতে আপনার প্রতিটি কাজ গোপনে হোক বা প্রকাশ্যে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। আজকের যুগে যেখানে সোশ্যাল মিডিয়া আমাদের প্রতিটি অর্জন শেয়ার করতে উদ্বুদ্ধ করে, সেখানে সত্যিকারের শক্তি হল নিজেকে মনে করিয়ে দেওয়া যে এটা শুধু আমার আর আল্লাহর মাঝে একটা বিষয়। নিঃস্বার্থতা আপনার আমলগুলোকে রক্ষা করে, সেগুলো কবুল হওয়ার সুযোগ বাড়ায় এবং এমন এক মানসিক প্রশান্তি দেয় যা কোনো দুনিয়াবি স্বীকৃতি দিতে পারে না। অটুট বিশ্বাসের শক্তি। আমাদের জীবন পূর্ণ হতে পারে কষ্ট, পরীক্ষা এবং ভুল বোঝাবুঝিতে, কিন্তু যারা ধৈর্য ধরে টিকে থাকে তারাই আসল বিজয়ী। প্রিয় ভাই ও বোনেরা, জীবন আপনাকে পরীক্ষা করবে, মানুষ আপনাকে ভুল বুঝবে এবং জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু প্রকৃত হল এই সমস্ত চ্যালেঞ্জের মাঝেও আল্লাহর সাথে সংযুক্ত থাকা এবং নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হওয়া। কোরআনে আল্লাহ বলেন, ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আর যারা দৃঢ় বিশ্বাসী নয় তারা যেন আপনাকে হতাশ না করে। আজকের বিশ্বে হতাশা সহজেই গ্রাস করতে পারে, বিশেষত যখন মনে হয় সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু দৃঢ়তা মানে কখনো না পড়ে যাওয়া নয়, বরং প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। কেন জীবনের প্রতিটি পরীক্ষা গুরুত্বপূর্ণ? আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে পরীক্ষা করেন না। প্রতিটি পরীক্ষা এই প্রমাণ দেয় যে আল্লাহ আপনার মাঝে সম্ভাবনা দেখেন এবং আপনাকে আরও ভালো কিছুতে প্রস্তুত করছেন। কর্মক্ষেত্রে ব্যর্থতা, মানুষের সমালোচনা বা ব্যক্তিগত সংকট যাই আসুক না কেন, আল্লাহর পরিকল্পনা আপনার চেয়ে সর্বদা উত্তম। আপনার চ্যালেঞ্জকে শেখার সুযোগ বানান। পরিস্থিতি যত কঠিন হোক, নিজেকে প্রশ্ন করুন, আল্লাহ আমাকে এর মাধ্যমে কি শেখাতে চান? এই কষ্ট কি আমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে? যখন আপনি জীবনকে এই দৃষ্টিকোণ থেকে দেখবেন, তখন যে কোনো কঠিন মুহূর্ত হয়ে উঠবে শিক্ষার এবং পুরস্কারের সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে পথ চলার কথা আলোচনা করেছি তা শুধু ভুল এড়ানো বা বরকত চাওয়ার জন্য নয়। এটি আপনার জীবনকে সেই উদ্দেশ্যের সাথে সংযুক্ত করার জন্য যা আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছেন। আমরা যে ৭টি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে কথা বলেছি, সেগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সমৃদ্ধি, শান্তি ও পূর্ণতা আসে তখনই যখন আমরা আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করি এবং তিনি যে নিয়ামত আমাদের দিয়েছেন সেগুলোর যথাযথ হেফাজত করি। একবার ভাবুন, আপনার জীবনে এমন কোনো দিক আছে কি যেখানে আপনি দ্বিধায় আছেন বা কঠিন সময় পার করছেন? জেনে রাখুন, আল্লাহর পথে ফিরে আসতে অনেক সময়ের দরকার হয় না। প্রতিদিন ছোট ছোট কাজ, কিন্তু আন্তরিক চেষ্টা করুন। আল্লাহর রহমত আর পথ নির্দেশ সবসময় আমাদের কাছেই আছে। একটি সহজ কিন্তু শক্তিশালী দোয়া, ইয়া আল্লাহ, আপনার দেয়া নিয়ামতগুলো সংরক্ষণ করতে আমাকে সাহায্য করুন এবং এমন একটি জীবন গড়ে তুলতে দিক নির্দেশ দিন যা আপনাকে সন্তুষ্ট করবে। এই দোয়াটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে এটি অন্যদের সাথে ভাগ করে নিন। আপনার একটি শব্দ হয়তো কারো জীবন পরিবর্তন করে দিতে পারে। যদি এই কথাগুলো আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তাহলে অন্যদেরও অনুপ্রাণিত করুন। আর আল্লাহ আমাদের সবাইকে তার উপর সম্পূর্ণ নির্ভর করতে, তার নিয়ামত সংরক্ষণ করতে এবং কৃতজ্ঞতায় পরিপূর্ণ একটি জীবনযাপন করতে সাহায্য করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।